আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মের শুনছো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ দ্বাদশ ও এইচ এস সি ব্যাচের আইসিটি বইয়ের বিভিন্ন অধ্যায়ের ধারাবাহিকভাবে সমাধান দিয়ে আসছি। সে ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে অধ্যায় পাঁচ প্রোগ্রামিং ভাষা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রামটি আজকে করে দেখাবো। প্রোগ্রাম করার জন্য বিশেষ কিছু অপারেটর আছে যেগুলো লিখতেই হয়। সলিউশন দেখো আমরা কি করব, include studio dot h, S T D I O dot h, header file লিখতে হবে, অর্থাৎ আমরা আগেই ডিক্লেয়ার করে দেবো যে আমরা কি করতে যাচ্ছি। ইনক্লুড conio dot H. এরপরে শুরু হবে মেইন ফাংশন। মেইন প্রথম বন্ধনী দুইটা ক্লোজ হয়ে যাবে, তারপর দ্বিতীয় বন্ধনীতে শুরু হবে। আমরা কি করব, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। ক্ষেত্রফলটা কি হতে পারে, ভগ্নাংশ হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে। যখন এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবো তখন আমরা ভগ্নাংশটাকেই প্রায়োরিটি দিব। তাহলে আমরা কি ইনপুট করাবো, ফ্লোট। ভগ্নাংশ টাইপের সংখ্যা হলে ফ্লোট লিখতে হয়। তাহলে ফ্লোট বি এইচ এবং ক্ষেত্রফল এরিয়া। বি এবং এইচ ইনপুট করলাম। বি হচ্ছে ভূমি, এইচ হচ্ছে উচ্চতা। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা। তাহলে print f enter the value of B R H, B এবং এইচ এর ভ্যালু ইনপুট দিব। তাহলে স্ক্যান এফ কি হবে, scan f percent D percent D double invert comma শেষ, এন্ড এখানে পার্সেন্ট ডি হবে না, পার্সেন্ট এফ হবে, কারণ ডি কখন হয়, যখন পূর্ণ সংখ্যা দেয় তখন, আর ফ্লোট হলে এফ হবে। তাহলে এন্ড বি এন্ড এইচ, এই হচ্ছে স্ক্যান এফ। এবার আমরা এই প্রক্রিয়াটা করব। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, এরিয়া ইকুয়াল টু হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এভাবে লিখতে পারি, অথবা আমরা এটাকে লিখতে পারি বি গুণন এইচ ভাগ দুই, এটা লিখলেও হবে। তাহলে আমরা ক্ষেত্রফল বের করে ফেললাম। তাহলে এখন আমরা কি করব, প্রিন্ট দিয়ে ফেলবো। প্রিন্ট এফ পার্সেন্ট এফ, ডাবল ইনভার্টেড কমা শেষ হয়ে গেল। কি কি বের করলাম আমরা? Print area. Main ফাংশনের মধ্যে যতগুলো থাকবে সবগুলো শেষে কি করতে হবে? সেমিকোলন দিতে হবে, ঠিক আছে। তাহলে প্রিন্ট হয়ে গেলে একটা চার যোগ করে দেয় gets, G T C H gets second bracket close. এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রাম। এখান থেকে যদি আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে কি পরিবর্তন করতে হবে? দেখো, সমকোণী ত্রিভুজের পরিবর্তে যদি আমি লিখি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রাম, তাহলে এই পর্যন্ত যা আছে তাই লিখবো। ফ্লোট বি এইচ এর পরিবর্তে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের জন্য কি প্রয়োজন হয়? ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর, তাহলে ফ্লোট আর, আর এরিয়া থাকবে। Print f enter the value of r, scan f percent f and r. Area বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? Three point one four into r square অথবা পাই আর স্কোয়ার। পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তাহলে আমরা লিখবো three point one four into r into r, print f percent f area. ঠিক আছে, এদিকে যা আছে সব ঠিকঠাক থাকবে, শুধু পরিবর্তন হবে তোমার বি এবং এইচ এর পরিবর্তে আর আসবে। দেখো এগুলো পরিবর্তন করাই। তাহলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রামের বেলায় আমরা যে কাজটা করব, ফ্লোট বি এবং এইচ এর পরিবর্তে আমরা লিখব হচ্ছে আর, এরিয়া ঠিক থাকবে। Enter the value of B এবং এইচ এর পরিবর্তে আমরা লিখব হচ্ছে আর। আচ্ছা, পার্সেন্ট এফ পার্সেন্ট এফ এটা দুইটা থাকবে না, এটা থাকবে একটা পার্সেন্ট এফ, আর এই সাইডে থাকবে হচ্ছে এন আর। সূত্রটার পরিবর্তন আসবে, যে সূত্রটা ছিল ত্রিভুজের বেলায়, এখন আমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা বের করব। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে three point one four into r into r. এই হচ্ছে এই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তারপরে কি print f area clear gets, তারপরে এক সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ। অর্থাৎ আমার বৃত্তের ক্ষেত্রফল এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের বেলায় শুধু ওই ইনপুটগুলোতে যে যে পরিবর্তন আসবে সেগুলো, আর সূত্রটার বেলায় যে পরিবর্তন আসবে সেটা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো। আর তোমরা আমার ভিডিওগুলো দেখে এমনি এমনি চলে যাও, তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার করবে। যত বেশি বেশি শেয়ার করবে তাহলে আমার অনুপ্রেরণাটা বৃদ্ধি পাবে তোমাদের কাছে ভিডিও দেওয়ার। আশা করি তোমরা আমার ভিডিওগুলো লাইক কমেন্ট এবং শেয়ার করে থাকবে। তোমাদের প্রতি রইল আমার অসীম কৃতজ্ঞতা। আর দুই হাজার ছাব্বিশ সালের H S C I C T batch already শুরু হয়ে গেছে, তোমরা যারা ভর্তি হতে চাও তারা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।